আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, আপনাদের কাছে আমার বিশেষ একটা আবেদন, যে যে দায়িত্বেই থাকেন না কেন, যে কোনো প্রতিষ্ঠান হোক, সরকারি কোষাগার হোক, বেসরকারি প্রতিষ্ঠান হোক, মসজিদ কমিটি হোক, যে কোনো জায়গায় যে যেখানে দায়িত্ব থাকবেন, আপনারা সব দায়িত্ব পালন করার মেন উদ্দেশ্য সেটা হচ্ছে জনগণের পক্ষে। জনগণকে নিয়ে যদি মনে করেন যে জনগণের কাজ আমাকে দেওয়া হয়েছে একটা দায়িত্ব অর্পণ করার জন্য, আমি এই চেয়ারে বসলাম, আমি জনগণের পক্ষে কাজ করব, জনগণের দায়িত্ব পালন করব। তাহলে কোনো কারণে যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় বা আপনারা পদ পদবি চলে যায়, আপনাদের মন খারাপ থাকবে না। কারণ কি, জনগণের জায়গা, জনগণের পক্ষে কাজ করার জন্য আমি আসছি, আর জনগণ আমাকে দায়িত্ব দিয়েছিল। এখন এই দায়িত্ব আমাকে জনগণ আবার নিয়ে নিয়েছে, আমার খারাপ লাগবে না। এইটাকে যদি আপনি এই দায়িত্ব পালনকে যদি নিজের মনে মনে করেন যে এটা আমার, এইটা আমার, এইটা আমার, তাহলে আপনার যদি কখনো দায়িত্ব চলে যায় তখন কিন্তু আপনার খারাপ লাগবে যে আমার চলে গেল। আসলে আমি মনে করি এই দেশের যত সম্পত্তি আছে এই সব সম্পত্তির মালিক একমাত্র রব্বুল আলামিন, এবং এই সম্পত্তির মালিক আল্লাহ। আল্লাহ আপনাকে দায়িত্ব পালন করার জন্য দিয়েছে, যাকে যেখানে যেভাবে দায়িত্ব পালন করার জন্য দিয়েছে, সবাই সঠিক সুন্দরভাবে ইসলামিক মোতাবেক দায়িত্ব পালন করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার পরিবার পরিজন নিয়ে। আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বাংলাদেশের আনাচে কানাচে ভালো মন্দ টুকিটাকি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি জানিয়ে থাকি। আসসালামু আলাইকুম।